আসসালামু আলাইকুম। K.S.N. স্কুলের ক্লাস 7-এর সপ্তবর্ণা ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাই সপ্তবর্ণা বইয়ের ৬২ নং পৃষ্ঠা খোলো। প্রথমে আমরা কুলি-মজুর কবিতাটি আবৃত্তি করব। কুলি-মজুর লিখেছেন কাজী নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্পশকট চলে, বাবুসাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলে খুলে দেখো প্রতি ইটে আছে লিখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ, ওই জাহাজ, শকট, অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। কবিতাটি আবৃত্তি করে খুব ভালো লাগলো, তাই না? এবার কবিতাটির সারমর্ম জানা যাক। এই পাঠ পরিচিতিটাই হচ্ছে কবিতাটির সারমর্ম। আমরা এখন এটি পড়ব। কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। কুলি-মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠেছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক। কিন্তু যুগ যুগ ধরে সমাজে এই কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত ও উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থান্ধ মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। মানব সভ্যতা গড়ে উঠেছে আসলে শ্রমজীবী মানুষের পরিশ্রমের দ্বারা। তাদের এই শ্রমের কারণে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে।
আর তৈরি হয়েছে বিভিন্ন দালান কোঠা, কলকারখানা। এদের শ্রমকে শোষণ করেই ধনিক শ্রেণী, যারা অর্থবিত্তের মালিক হয়েছেন, তারা এই কুলি মজুরদেরকে বঞ্চিত করেন, উপেক্ষিত করেন। তারা হৃদয়হীন। বিত্তবান মানুষেরা নিজের স্বার্থ ছাড়া শ্রমজীবী মানুষের কষ্টের কথা বোঝেন না, তাদেরকে তারা মানুষ হিসেবে মনেই করেন না। আর তাদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদ শুধু নিজেরাই ভোগ করতে চান, আর তাদের কোনো মূল্যায়নই করতে চায় না। এই ছিল আজকের কবিতাটির সারমর্ম। আমরা সারমর্মটি মুখস্থ করবে। এরপরে রয়েছে নমুনা প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন। ১. কাজী নজরুল ইসলামের মতে কোনটিতে দেশ ছেয়ে গেল? ক. মোটরে, খ. জাহাজে, গ. কলে, ঘ. রেলগাড়িতে। হ্যাঁ, আমরা পড়েছি কি কলে। তাহলে গ হবে সঠিক উত্তর। গতে আমরা টিক চিহ্ন দিব। ২ নাম্বার, কুলি-মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা ১. অবহেলিত, ২. সভ্যতার নির্মাতা, ৩. অধিকার বঞ্চিত। নিচের কোনটি সঠিক? ক. ১ ও ২, অবহেলিত ও সভ্যতার নির্মাতা। খ. ১ ও ৩, অবহেলিত ও অধিকার বঞ্চিত। গ. ২ ও ৩, সভ্যতার নির্মাতা ও অধিকার বঞ্চিত। ঘ. ১, ২ ও ৩, অবহেলিত সভ্যতার নির্মাতা ও অধিকার বঞ্চিত।
আমরা জানি কুলি-মজুর কবিতায় কবি শ্রমজীবীদের
জয়গান গেয়েছেন কারণ তারা অবহেলিত সভ্যতার নির্মাতা ও অধিকার বঞ্চিত।
তাহলে ঘ হবে সঠিক উত্তর, আমরা ঘ দাগাবো।
নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। বর্বর বলি যাহাদের গালি পারিল ক্ষুদ্র মনা, কূপমণ্ডূক অসংযমীর আখ্যা দিয়েছে যারে, তারি তরে ভাই গান রচে যাই বন্দনা করি তারে। ৩ নাম্বার, কবিতাংশের ক্ষুদ্রমনা কুলি-মজুর কবিতায় বর্ণিত কোন অংশের প্রতিনিধিত্ব করে? ক. বাবুসাবদের, খ. মিথ্যাবাদীদের, গ. দধিচীদের, ঘ. কুলি-মজুরদের। উত্তরটি হবে বাবুসাবদের, ক. বাবুসাবদের। ৪ নাম্বার, কবিতাংশের মূলভাব কুলি-মজুর কবিতার কোন চরণে প্রতিফলিত হয়েছে? ক. দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। খ. তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। গ. তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। ঘ. তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। এখানে উত্তরটি হবে খ. তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান।
খ, আমরা খতে টিক চিহ্ন দিব। এরপরে রয়েছে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নে একটি উদ্দীপক দেয়া আছে, তার আঙ্গিকে চারটি প্রশ্ন থাকবে। আমরা এখন সেটি পড়ব। ১ নাম্বার, এলাকায় একজন ভালো মানুষ হিসেবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশেপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছো, সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবন যাপন করছি। এই উদ্দীপকটির আঙ্গিকে এখানে চারটি প্রশ্ন দেয়া আছে। সৃজনশীল প্রশ্নের এই চারটি প্রশ্ন হলো, প্রথমটি হলো জ্ঞানমূলক প্রশ্ন, দ্বিতীয়টি হলো অনুধাবনমূলক প্রশ্ন, তৃতীয়টি হলো প্রয়োগমূলক প্রশ্ন, চতুর্থটি হলো উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। প্রশ্নগুলোর উত্তর জানতে জানতে আমরা জানব কিভাবে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো লিখতে হয়, আর এর অংশগুলো সম্পর্কেও সেখানে আলোচনা করব। ক, কুলি-মজুর কবিতায় রেলপথে কোনটি চলে? এটি জ্ঞানমূলক প্রশ্ন। প্রশ্নটির উত্তর হবে এক কথা। উত্তর, কুলি-মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে। খ, শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটি অনুধাবনমূলক প্রশ্ন। এর দুটি অংশ রয়েছে। প্রথম অংশটি হচ্ছে জ্ঞানমূলক আর দ্বিতীয় অংশটি হচ্ছে অনুধাবনমূলক। জ্ঞানমূলক প্রশ্নের নম্বর হচ্ছে ১ আর অনুধাবনমূলক প্রশ্নের নম্বর হচ্ছে ২। দুই প্যারায় এই প্রশ্নটির উত্তর লিখতে হবে। জ্ঞানমূলক অংশে এক কথায় উত্তর দিতে হবে আর অনুধাবনমূলক প্রশ্নে পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করতে হবে। উত্তর, শ্রমজীবী মানুষের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে কবি ঋণ শোধ করার কথা বলেছেন। এই অংশটি জ্ঞানমূলক। শ্রমজীবীর অক্লান্ত শ্রমে রাজপথে মোটর চলছে, সাগরে জাহাজ চলছে, দালান কোঠা গড়ে উঠছে। মূলত লক্ষ কোটি শ্রমিকের হাতে মানব সভ্যতা গড়ে উঠেছে, আর সেই সভ্যতার ফল ধনিক শ্রেণী ভোগ করছে। তাদের শোষণ আর শাসনে শ্রমজীবী মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। দীর্ঘকাল ধরে শোষণের ফলে শ্রমজীবী মানুষের যে দাবি বা অধিকার জমা হয়েছে, ধনিক শ্রেণীকে তা শোধ করতে হবে। এ প্রসঙ্গে কবি উক্তিটি করেছেন। এখানে পাঠ্য বইয়ের আলোকে কবি কেন এই উক্তিটি করেছেন তা বিশ্লেষণ করা হয়েছে। গ, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি-মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো।
এটি প্রয়োগমূলক প্রশ্ন। এর তিনটি অংশ রয়েছে। প্রথম অংশ জ্ঞানমূলক অংশ, দ্বিতীয় অংশ অনুধাবনমূলক অংশ এবং তৃতীয় অংশটি হচ্ছে প্রয়োগমূলক। এর নম্বর থাকবে 3। তিনটি প্যারায় এই প্রশ্নের উত্তরটি লিখতে হবে। উত্তর, উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি-মজুর কবিতার ধনিক শ্রেণীর হৃদয়হীনতার দিকটি প্রকাশ পেয়েছে। এটি জ্ঞানমূলক অংশ, এর উত্তর এক কথায় থাকবে। যুগ যুগ ধরে কুলি মজুরদের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা, কিন্তু এক শ্রেণীর হৃদয়হীন মানুষ এদের মানুষ হিসেবে গণ্য করতে চায় না। এটি অনুধাবনমূলক অংশ। এখানে উদ্দীপকের সাথে পাঠ্য বইয়ের আলোকে অল্প করে বিশ্লেষণ করা হয়েছে। উদ্দীপকের চেয়ারম্যানের ছেলের আচরণে সমাজের বিত্তবান স্বার্থান্বেষী মানুষের দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। সে সমাজের শ্রমজীবী দরিদ্র মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কুলি-মজুর কবিতায় এই শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। তারা শ্রমজীবীদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকু ভোগ করে, অথচ তাদের সবখানেই বঞ্চিত করে রেখেছে। মানুষ হিসেবে তাদের মনে করে না। এটি প্রয়োগমূলক অংশ। এই অংশে সাদৃশ্য, বৈসাদৃশ্য, মিল, অমিল পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করা হয়েছে। ঘ, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন, বিশ্লেষণ করো। এটি উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এর চারটি অংশ রয়েছে। প্রথম অংশটি জ্ঞানমূলক, দ্বিতীয় অংশটি অনুধাবনমূলক, তৃতীয় অংশটি প্রয়োগমূলক এবং চতুর্থ অংশটি হল উচ্চতর দক্ষতামূলক অংশ। এর নম্বর হচ্ছে 4। চারটি প্যারায় এই প্রশ্নটির উত্তর লিখতে হবে। উত্তর, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূলভাবেরই প্রতিফলন, মন্তব্যটি যথার্থ। এটি জ্ঞানমূলক অংশ। শ্রমজীবীরাই মানব সভ্যতার যথার্থ রূপকার। এদেরই অক্লান্ত শ্রমে পৃথিবী আজ এত সুন্দর, অথচ এদের শোষণ করেই ধনিক শ্রেণী বিত্ত সম্পদের মালিক হয়েছে। তবে এর মাঝেও কিছু ব্যতিক্রম মানুষ রয়েছেন যারা মানুষকে মানুষের মর্যাদা দেয়। এটি অনুধাবনমূলক অংশ। এখানে পাঠ্য বই ও উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করা হয়েছে। উদ্দীপকের চেয়ারম্যান সাহেব বিত্তবান এবং একজন ভালো মানুষ। তার মতে শ্রমজীবীরাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দরভাবে বাঁচতে পারছি। চেয়ারম্যান সাহেবের এ মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবকে ধারণ করে। কুলি-মজুর কবিতায় কবি সমাজ সভ্যতা নির্মাণে শ্রমজীবী মানুষের অবদানের কথা স্মরণ করে তাদের ন্যায্য পাওনা ও দাবি আদায়ের পক্ষে কথা বলেছে। এটি প্রয়োগমূলক অংশ। এখানে উদ্দীপকের সাথে পাঠ্য বইয়ের বিষয়বস্তুকে মিলিয়ে সাদৃশ্য বৈসাদৃশ্য, মিল অমিল ব্যাখ্যা করা হয়েছে। উদ্দীপক ও কুলি-মজুর কবিতা উভয় জায়গায় শ্রমজীবী মানুষের অবদানের কথা প্রকাশ পেয়েছে। উদ্দীপকের চেয়ারম্যান সাহেব শ্রমজীবী মানুষের উপর শ্রদ্ধাশীল। তিনি মনে করেন তারাই সভ্যতার নির্মাতা এবং প্রকৃত মানুষ। আলোচ্য কবিতার মূলভাবেও এই বিষয়টির প্রকাশ ঘটেছে। তাই বলা যায় মন্তব্যটি যথার্থ। এটি উচ্চতর দক্ষতামূলক অংশ। এখানে উদ্দীপকের প্রসঙ্গ সাথে মূল পাঠ্য বিষয় ও পারিপার্শ্বিক জীবন ব্যবস্থার সাথে মিল রেখে নিজের অনুভূতি বা মতামত প্রকাশ করতে হবে। আর এই উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের নম্বর হচ্ছে 4। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। তোমরা প্রশ্নগুলো মুখস্থ করবে এবং লিখবে। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।